সংগ্রহ করার জন্য অনুরোধ করছি, গ্রহণ করার জন্য। এবার শিক্ষিকা শাহিনা
ওই যে ওই যে সালাম আলকি দে, সালাম আলকি দে।
বালিকাটি স্কুলের সুমনা তার।
ভাই।
একটা কথা আছে ইংরেজিতে, failure is the pillar of success. অর্থাৎ হচ্ছে ওই ফেল করাটা ইয়ে না, খারাপ জিনিস না। এতে করে এক কি হলো, পরবর্তী বিজয়ের জন্য ইয়ে এই ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেল হয়ে গেল। তো কাজেই আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আর একটা জিনিসের একটা কথাই আমি বলবো, আপনারা যারা খেলাধুলা পরিচালনা করেন তারা অন্তত সামাজিকভাবে সবাই দুটো জিনিসের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। একটা হলো মাদক, আর একটা হলো ইয়ে কিশোর গ্যাং। আমি সবসময় এই কথা, কিশোর গ্যাং আর একটা হলো মাদক। কিছু কিছু স্কুল ড্রপ আউট ছেলে পেলে চলে গেছে, খারাপ হয়ে গেছে, তারা মাদক সেবন করে এবং কিশোর গ্যাং গড়ে তোলে। এটা আমাদের সমাজকে একেবারেই কলুষিত করে দিচ্ছে। আমি এইভাবে খেলাধুলা করলে খেলাধুলা করলে কি হয়, শুধু শরীর সুস্থ হয় তা না, মানসিক যে বলয় আছে এখানে সেটাও সুস্থ হয়। কাজে এই ধরনের খেলাধুলা যদি সব সময় বাচ্চাদের দেওয়া যেত, আমরা যদি সব সময় যখন প্রত্যেকদিন এই মাঠে খেলা হতো যদি, তাহলে এই জিনিসটা অনেক ভালো হতো। দেখেন না আপনারা চেষ্টা করে এই স্কুলের ছাত্ররাই খেলুক না, প্রত্যেকদিন যাতে খেলা হয় এই এই ব্যবস্থা করে দেন আপনারা। পারে না, এটা মনে রাখতে হবে কিন্তু লেখাপড়া না করলে কেউ উপরে উঠতে পারে না, ঠিক আছে? তাইলে আমরা আমরা কি করব, খেলাধুলা করব এবং সাথে সাথে আমরা লেখাপড়াও করব, তাই না? কি আমরা খেলাধুলা করব সাথে সাথে লেখাপড়াও করব, ঠিক আছে না? কথা বললে তো কথাই শোনা যায় না।